বরিশাইল্লা ভাষা পর্ব ছয়ে আপনাকে সকলটিকে স্বাগতম। তো মোরা বরিশাইল্লা ভাষায় কিছু কিছু প্রবাদ প্রবচনা কই, এটা আজকে আপনাকে মাঝে বিশ্লেষণ করবো। তো নাম্বার এক, মোরা কথায় কথায় কইতেছি যে পুরান চাল ভাতে বলে, এটার মানে বুঝতেছেন? কারণ যারা বুড়ি বুড়ি আছে, যে কোনো একটা কাজ শুরু করার আগে বুড়ি বুড়ি দ্বারা শুরু করতে হয়। নাম্বার দুই, আজকাল কো পোলাপান দামড়া গরু হুমান। এই কথাটার মানে বুঝতেছে এই যে আজকাল কো পোলাপানের যে কাম দেবেন সেই কামই পারবে, এর লেগে আমরা কই থাই আজকাল কো পোলাপান দামড়া গরু হুমান। নাম্বার তিন, আম দুধ মিললে যায় আমের বাড়া ছিটে যায়। এই কথাটার দ্বারা বোঝানো যাইতেছে যে আমি আর মুই ভাই ভাই, মনে হরেন মাঝখান দিয়ে একজন আইয়া ওগো পিনিক দিছে, পিনিক দেওয়ার ফলে আমি আর মুই বাজাবাজি হরমু, হেমে আমি আর মুই মিললে গেছি আর আমের বেড়া ছিটে গেছে, মানে হে ছিটে গেছে। এই এর ফিন্নে কইতেছে যে আম দুধ মিললে যায় আমের বেড়া ছিটে যায়। নাম্বার চার, রাত টাকা দোষে যায়। এই কথাটার দ্বারা বোঝানো যাইতেছে যে আমি রাইতে যে কথাটাই কইবেন এটা জানি পাশ দিয়ে কেউ শোনে না, এলে হলে কিন্তু কাউর আছে। এর জন্য আমরা কইয়ে থাই যে রাত টাকা দোষে যায়। নাম্বার পাঁচ, মাছ খায় মাছরাঙ্গায় দোষ পড়ে দাঁড়িয়ে। এই কথাটার দ্বারা বোঝানো যাইতেছে যে মনে করেন আমার গ্রামে একজন চুরি করে, প্রতিদিন চুরি করছে, তার একদিন ধরা খাইছে, ধরা খাওয়ার পর জনগণের ধরে একসাথে দোলাই দিয়েছে, দোলাই দেওয়ার পর সেই চোরে ভালোই গেছে। মাঝখান দিয়ে আরো একটা চোর জ্বালাইছে, হে একদিন চুরি হচ্ছে, চুরি হওয়ার পর এখন দোষ পড়ছে যে আগে যে চোর হলে হে চুরি হচ্ছে। এর ভিন্ন আমরা কই থেকে মাছ খায় মাছরাঙ্গা দোষ পড়ে দাঁড়িয়ে। নাম্বার ছয়, বালে বালায় আলে তুই ঘরে আয়। এই কথাটার মানে বুঝতে পারছেন? আমি এমন একটা কাম হরিয়ে লাইছেন তাতে কিছু হইবে না আপনি, এর লেগে কয় বালে বালায় আলে তুই ঘরে আয়। নাম্বার সাত, হুট করে কয় এসে তোর বিয়ে। এটার মানে বুঝতেছেন? এটা মানে হয়েছে যে ইয়া, হে জানে না হনে না আসুক একটা কাম হরিয়ে লাইছে। নাম্বার আট, চোরে চোরছে নে ভালো ভালো চেনে। এই কথাটা দ্বারা বোঝানো যাইতেছে যে আপনি যদি চোর ধরতে চান তাহলে আপনার চোর হইতে হইবে। এই কথাটা দ্বারা এটা বোঝানো হয়েছে। তো এই ছিল বরিশালে কিছু প্রবাদ প্রবচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।